আমার সন্তান লক্ষিন্দর নাকি তার মামিমার সঙ্গে কুৎসিত ব্যবহার করেছে। এই কথা যদি সকল প্রজাবৃন্দগণ মিলে শোনে, সকলে মিলে উচ্চ ধিক্কার দিবে, সকলে মিলে ওই চাঁদ সদাগর ন্যায্য বিচারক হয়ে সন্তানের ন্যায্য বিচারটুকু করতে পারেনি। তাই আমি প্রতিজ্ঞা করলাম, এই মুহূর্তে হস্ত করে নিয়ে যাবো আমি অষ্টকন্যা লোহর গলায়। এই পৃথিবীর বুকে যে বাসিন্দা করে দিতে পারবে অষ্টকন্যা লোহর গলায়, তার সঙ্গে বিবাহ দেব আশীর্বাদ দুর্লভ লখায়। একে আছিস সিপাহীকে পাঠিয়ে দে।
বাবু এসে গেছি।
কোথায় কোথায় গেছিলিস?
আমি তো বাড়িতেই ছিলাম।
ভোরবেলা কোথায় গেছিস?
ভোরবেলা মাঠে।
হ্যাঁ, মাঠে। কেন,
রাখছেন কেন সখাকে নিয়ে?
কি করতে
ওই আমি বলতে পারবো না।
বলতে পারো না? অপরাধ।
রাখছেন কেন?
রাখবো না, রাখবোই কোথাও, রাখবো না মানে
রেগে যাচ্ছেন না?
ভয় পাচ্ছিস?
ভয়
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
না, ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। এই সিপাই, এই আমি মনে মনে কি স্থির করেছি, কি স্থির করেছি বলতো দেখি।
হ্যাঁ বলে বাবু, কি স্থির করলে? হ্যাঁ
ওই যে তোর সকাল লক্ষিন্দর আছে, আমি লক্ষিন্দর যাবে পাত্রী অন্বেষণে যেতে চাই।
হ্যাঁ, ও পাত্রী অন্বেষণে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, তুই আমার সঙ্গে যাবি তো?
হ্যাঁ, পাত্রী অন্বেষণে যাবে।
হ্যাঁ।
আগে আমি বিয়ে করবো, তারপর করবে।
আমি কি বলেছি যে আমি তোর জন্য পাত্রী দেখতে যাচ্ছি?
না, ভাসুরকে রেখে দেওরকে বিয়ে দিচ্ছেন মানে লক্ষিন্দরের কত বছর বড় আমি?
আমি তোর সখার জন্য যাচ্ছি। ভাসুর মানে মোটামুটি।
হ্যাঁ, লক্ষিন্দরের বউ আসবে আমার আগে ঘুরঘুর ঘুরঘুর করবে, এদিক ওদিকে করবে, আর আমি কি সবসময় মাথায় ঘন্টা দিয়ে থাকবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে শোন শোন, সেখানে গেলে তোর মনও হতে যদি কোনো পাত্রী দেখতে পাস আমাকে বলবি, আমি তোর বিবাহের ব্যবস্থা করবো।
আমাকে যদি বিয়ে করতে হয় না আমি 18 বছর মেয়েকে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ। এই শোন শোন শোন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি 18 বছরের মেয়ে না পাওয়া যায় তাহলে
তাহলে 2 বছর করে দুটো করে নেবো।
দুটো বিয়ে করবে,
18 বছর পুরবো না, চলে চলে।
একদম লকাপে চলে যাবো। তবে আর বেশি নয়, আরাধ্য দেবতার নাম স্মরণ করতে করতে আমরা এগিয়ে যাই। জয় শিব শম্ভু, জয় ভবানী।
তিন কন্যা বাড়িতে কবে যে বিয়ে দিতে পারবো, আমার কন্যারা এই দয়া থেকে যেন মুক্তি পাবো। অপেক্ষায় রইল।
বাবু এটাই বাড়ি।
এটাই
হ্যাঁ, ওই তো লেখা আছে চন্দ্রপতি সদাগর।
মনে হচ্ছে এখানে গেলে আমি মেয়ের সন্ধান পাবো।
হ্যাঁ অবশ্যই পাবো।
এই শোন শোন, ভালোভাবে ডাক দিবি কেমন?
হ্যাঁ বাবু, আমি না 8-10টা মেয়ে ঢুকতে দেখলাম একটা বাড়িতে।
হ্যাঁ, এই বাড়িতে তাহলে নিশ্চয়ই এখানে আমরা মেয়ে খুঁজে পাবো।
হ্যাঁ, কিন্তু বাড়ির দুটা গেট তো সারি সারি যাচ্ছে, তো কোন দিকে ঢুকলো বলতে পারছি না।
দুটো এখনো হয়নি, একটাই গেট আছে।
ও আচ্ছা ঠিক।
এই শোন, গিয়ে বল যে আমরা দুজন ভদ্রলোক এসেছি।
আচ্ছা, বাড়িতে কেউ আছেন গো?
বাড়িতে ঢুকে
না, আমাদের ঘুমটা ভাঙার অভ্যাস আছে।
ও কি মনে করে
বলছিলাম কি, আমরা কি না
উল্টো ভাঙো, পাল্টাও, উল্টো পাল্টা।
না, ওইটাই হয়ে যাচ্ছে। কি করতে আমরা কি এসেছি?
আমরা দুজন ভদ্রলোক।
আমরা দুজন ভদ্রলোক।
লাউয়া কি হবে এখানে?
আপনি তো বললেন ভদ্রলোক কি কি তো ও ভদ্রলোক।
ভদ্রলোক
আমরা কি করতে এসেছি?
বলবি যে আমরা সাক্ষাৎ করতে এসেছি।
হ্যাঁ আচ্ছা, আমরা শাক ভাত খেতে এসেছি। হ্যাঁ
হ্যাঁ,
কিসের শাক খাবা? কাটা খুঁড়িয়া?
না, পাটুয়া বাবু, শাক ভাত রান্না হয়নি।
শাক ভাত খেতে এসেছি।
আপনি তো বললেন,
চম্পকনগর থেকে এখানে শাক ভাত খেতে এসেছি।
আপনি তো বললেন আমরা কি কি নিয়ে এসেছি?
আরে বল যে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
ও, আমরা বিয়ের পেচ্ছাপ এনেছি।
এটা কি ল্যাব সেন্টার? পেচ্ছাপ পরীক্ষা হবে?
বাবু, বিয়ের পেচ্ছাপ এনেছি না?
কি বললি? আরে প্রস্তাব না বলতে পারি, বল যে বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তো বুঝতে পারছি না, আপনি একটু শুধরিয়ে বলবেন তবে না।
শুধু আমি বলবো।
ও, আমরা বিয়ের প্রস্তাব এনেছি।
ও বিয়ের প্রস্তাব।
হ্যাঁ বাবু, হ্যাঁ
আসুন, নমস্কার, বসুন।
ভাই নমস্কার, নমস্কার। হ্যাঁ,
হ্যাঁ,
এই মানে চম্পকনগর চাঁদ সদাগর হচ্ছে আমার নাম।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়টি মেয়েকে দেখলাম এ বাড়িতে, তিনটা মেয়ে।
আমার এখানে তিনটা মেয়ে। হ্যাঁ, দেখাবো নাকি?
ও তিনটে মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ দেখাবো।
আচ্ছা, একটু আগে ঢুকলো এটা তিনটে মেয়ে।
হ্যাঁ, আমার তিনটা মেয়ে।
আপনার তিনটা মেয়েকে আমরা দুজন বিয়ে করতে এসেছি। না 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 না,
আপনি কাকে এনেছেন? কাকে এনেছেন আপনি?
ব্যাপার হচ্ছে এটা আমার হচ্ছে পিএ, মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
এটা হচ্ছে অরিজিনাল, আমি হচ্ছে জেরক্স। হ্যাঁ,
কি? ও হ্যাঁ হ্যাঁ, না না সে কথা নয়।
ওটা দেহ আমার জেরক্স।
মহারানী সরকার বলেছিল যে শরীর খারাপ বলে মানে আমার মনের কথাগুলো সবকিছু কথাগুলো সিপাহী বলবে।
ও তাই বুঝি। বসুন,
মেয়ে দেখান, খাসি মাংস করেছে,
মেয়ে দেখাবো। হ্যাঁ, কই রে মা
মিষ্টিটা কই?
চুলবুলি,
বাবা যাচ্ছি।
আয় মা চুলবুলি।
আরে জৈবনেরই এমনি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। জৈবনেরই এমনি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। জৈবনেরই এমনি তোমার ফুরাইয়া গেলে চন্দ্রনারায়ণ ধাক্কা মারিলে। বাবা
বাইরে থেকে দুজন অতিথি এসেছে তোমাকে দেখার জন্য, দেখে যদি পছন্দ হয় যিনি মহারাজ তার ছেলের সাথে তোমার বিয়ে দিব।
কি?
বিয়ে।
ঠিক আছে,
যাও, যা যা জিজ্ঞাসা করবে উত্তর দেবে।
প্রণাম।
সুখে থাকো মা, তুমি সারা জীবন গেঞ্জি পরে থাকো।
কি কি কি
হ্যাঁ, নাম কি?
নাই
নাম নাম।
নেম
হ্যাঁ, নেম নেম।
Chulbuli.
Chulbuli.
Yes yes.
এ বাবা, ইংলিশ। Yes yes.
হ্যাঁ।
হ্যাঁ, কি
What what? হ্যাঁ,
হোয়াট না, আমরা কাট।
অলিকে রামকৃষ্ণ ডিরেক্টর ঠাকুর লোকেন্দ্র ঠাকুর ফাঁকি migrate. I am pregnant.
I am pregnant.
Yes. Dad
হ্যাঁ, ড্যাড না, ডেড বডি।
dad
শালা জিন্দা মানুষকে বলছে ডেড।
I না না, আমার বাবাকে আমি ড্যাড করে বলি।
আপনি ডেড?
এই ছেলে, কি বলছো?
হ্যাঁ, বলছে তো ডেড।
আরে বাবাকে ইংরেজিতে ড্যাড বলে।
ডেড,
হ্যাঁ।
ঠিক আছে, গুড ব্যাড। হ্যাঁ, বলছিলাম কি, এই তো আধার লিঙ্ক করছে।
গুড ড্যাড।
এই শোনো, বলছিলাম কি, তুমি হাতের কাজ জানো?
এই তো হাতের কাজ করছি আমি।
আগে মা, আমি জানি একে জাদু মহলম দে, জাদু মহলম। হ্যাঁ,
তোমার স্বভাবটা কেন খারাপ? তুমি যেখানে সেখানে দেখছো কেন?
না তুমি চুলকাচ্ছ আমার সামনে তো কি দেখবো?
হ্যাঁ, গেট আউট।
Get out, you no place, get out.
হ্যাঁ, কি? এটা আমার বাড়ি, তোমার বাড়ি না। Get out.
না, সম্বন্ধ নিয়ে এসেছি তো দেখবো। আচ্ছা, বলছিলাম কি, তুমি লেখাপড়া করেছো?
কি? হ্যাঁ করেছি।
লেখাপড়া কত দূর? হ্যাঁ বলো,
দারসালা থেকে বালুপুর।
লেখাপড়া কত দূর বলে দেড় থেকে।
সত্যি তো।
হ্যাঁ, বলছিলাম কি, তুমি গান বাজনা জানো?
কি জানি
আচ্ছা বলো তো, কেমন গান বলছো?
ভক্তি গান।
হ্যাঁ হ্যাঁ, একটা ভক্তিমূলক রবীন্দ্রসঙ্গীত গাও না, একটা ভক্তির আসর, মায়ের আসর গান হচ্ছে তো, এটা ভক্তি গান গাও, সবাই শুনবে ভক্তির গান।
আরে বাগিয়া সে সুন্দর আমার পাছারে পাছারে পাছারে, বাগিয়া সে সুন্দর আমার পাছারে পাছারে পাছারে, চালা মনে দেখে টানি আমার আগারে আগারে আগারে।
না, এটা ভক্তির গান বলতে বললাম, বলে পাছা রে পাছা।
এটাই তো ভক্তির গান।
হ্যাঁ, এটাই ভক্তি।
শোনো, আমাকে শাদি কি করবে?
হ্যাঁ হ্যাঁ, সাধি না, তোকে যে শাদি করবো না, ও নিজে বরবাদি হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ সেই বলছিলাম কি, যাও, দেখাশোনা হয়ে গেছে, যাও।
কেন? ঠিক আছে ঠিক আছে, I love you.
হ্যাঁ আচ্ছা, কি
হ্যাঁ, I love you, I love you,
কাজের কিছু নয় বলি I love you.
I love you.
এই পছন্দ হয়েছে?
হ্যাঁ আরো মেয়ে আছে?
আছে তিনটা
কটা মেয়ে? তিনটা। আর নাই?
আছে তো, আর দুটা।
আর কটা? ও আরো দুটা, তার মানে তিনটা দুটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ।
ওই হাসেনের গল্প।
কই মা ফুলকলি,
বাবা রে,
আয় মা।
আমাকে ডাকলি কি হে? ও যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, তোকে ভুল চাই কত শুনে পাগল।
জায়গা আছে, জায়গা অনেক আছে। 7-8 GB নিল এখন।
বাবা পেনাম।
ঠিক আছে
জায়গায় নেই।
জয় মহেন্দ্র বাবা জয়।
বাবা
যাও, দুইজন অতিথি এসছে তোমাকে দেখার জন্য, পছন্দ হলে মহারাজের ছেলের সাথে তোমার বিয়ে দিব।
হ্যাঁ বিয়ে ঠিক আছে।
হ্যাঁ যাও।
96 খালি হয়ে গেছে।
এটা আপনার মেয়ে না দুম্মা?
তো ছিল কি বসে গেছে।
ওই এটা আমার বীর বাবা।
এগুলো কাটলেও মাংস কমবে না।
ওই এটা বীর বাবা, ভক্তি করো, ভক্তি করো, বীর বাবা হয়।
কি? হ্যাঁ,
বিয়ে
মারবো তো টিউমার ফাটিয়ে দেবো।
আচ্ছা শুনো শুনো শুনো,
হ্যাঁ বলো,
কি হলো?
নাম কি?
আমার নাম কি বাবা?
হ্যাঁ
নামটা কি বলে বাতিয়ে দাও তো একটু।
হ্যাঁ
ফুলকলি।
ও আমার বাবার আমার নাম হচ্ছে ফুলকলি।
হ্যাঁ, কি বললা? নামটা কি বাতিয়ে দাও।
বাতিয়া বলে না, বলে বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তো কেন বলতে? আচ্ছা বলছিলাম কি, সত্যি
ভালো লাগছে দেখতে তোমাকে, দেবের মতন।
না, আজ পর্যন্ত কোনো মেয়ে আমার প্রশংসা করেনি, একমাত্র তুমি করলে গো।
ছেলেকে তো মনে মনে প্রেম করতে লেগে গেছি।
আচ্ছা কেমন ভালোবাসো তুমি আমাকে?
কেমন ভালো জানো?
হ্যাঁ হ্যাঁ রানী বলো।
ওইদিকে শোনো তাড়াতাড়ি, রানিং কাছে রানিং। কেমন কেমন ভালো জানো?
হ্যাঁ তাহলে আমি চিনি, তুমি শরবত।
আমি পাহাড়, তুমি পর্বত। আমি হীরা, তুমি মুক্তা।
কি?
আমি হীরা, তুমি মুক্তা।
তাহলে আমি মানুষ, তুই কুত্তা।
কি?
হ্যাঁ হ্যাঁ
এই তোমাকে আমি ভালোবেসে ডাকলাম আর আমি কুত্তা হয়ে গেলাম।
না না না, হ্যাঁ
আমি সোনা, তুমি রূপা।
ও আমি রূপা, তুমি সোনা, তাহলে আমি পেন, তুমি জামা।
হ্যাঁ সত্যি চলে যাবো।
যাও, দেখাশোনা গেছে যাও।
আসলে শোনা, দেখে নিলাম শুনে নিলাম, পয়সা রেখে দিল তোর বাপ। কি না তোমাকে ভালোবাসি, কেমন দিলাম?
হ্যাঁ খুব ভালোবাসলাম আমি। কে ছাড়লো বাবা?
আসলে শোনা, ওই লোক, ওই লোক কারা
এই তো সারা ভ্যাকসিন। হ্যাঁ মোচ, ওটা রাজা, ওর ছেলের সঙ্গে বিয়ে হবে।
ওর ছেলের সাথে আমি ভেবেছিলাম তুমি বিয়ে করবে মনে হয়।
হ্যাঁ না আমি বিয়ে করবো না।
জয় বীর বাবা।
আচ্ছা ঠিক আছে, যা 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 যা। হ্যাঁ হ্যাঁ তুই ওটা টিউমারটা অপারেশন করাবি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আর কোনো মেয়ে আছে?
আরেকটা, আরেকটা।
আরো আছে?
হ্যাঁ,
আচ্ছা
কই রে সারসাসিয়া? দুজন অতিথি এসছে, যাও জিজ্ঞাসা করবে, তার উত্তর দেবে, যাও।
বাবু, আপনি জিজ্ঞাসা করেন একে।
আরে শোন, দেখতে মনে হচ্ছে ভালোই হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
আর তোকে তো তোর রানিমা বলেছি আমার শরীর বড় খারাপ আছে, তুই কি জিজ্ঞেস কর, ভালো হবে।
আচ্ছা, ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে লজ্জাপতি, এটা অতিথিকে সম্মান দেয়। কত বড় ঘোমটা, ওই তিন চারটা বাড়ি মাথার ঘোমটাতে ঢেকে যাবে, তিরপাল দিতে হবে না। বলবো না গো আর কোনোদিন ভালোবাসা তুমি মন। নাম কি? নাম, নাম কি?
আমার নাম,
বিমান দা, পাঁঠা বকরি ঠিক আছে তোমার? পাঁঠা ভেপাইছে মনে হয়। নাম কি?
আমার নাম
ওদিকে তো পাঁঠা বকরি নাই, এদিকে খেকড়ি পাঁঠি। নাম কি নাম? কি বললো? পেঁয়াজের ভাজি খাবে? নাম কি রে? এই তো A square plus 2ab plus B স্কয়ারের সূত্র বলছে। A square plus B square plus C square plus whole square. আরে বাবা, তোর নাম কি প্রিয়ঙ্কা চোপড়া? তাই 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 তাই। হ্যাঁ, বাবার নাম কি?
হ্যাঁ বাবা
বাবার নাম কি? হুকা হুকি। কি কাকা বুঝতে পারছেন? বলছে হুকা হুকি। আরে বাবার নাম কি রে?
এটা কোনটা থেকে ও আমদানি করেছে?
পতি।
শঙ্করপতি, এটা আপনার নিজের মেয়ে না অনলাইনে অর্ডার করা?
আচ্ছা এই।
না দেখছি তো। আচ্ছা বলছিলাম এদিকে আও। বলছিলাম কি পড়াশোনা করেছো?
না না বড় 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 মানে ছোট থেকে পড়তে একদম দেখা পর্যন্ত সব বাংলা ভরপুরি আমি।
বেলা 3টা পর্যন্ত করেছে সকাল। এই তো মেয়ে দেখতে ভালো কিন্তু খনিয়া। হ্যাঁ বলছিলাম কি, আচ্ছা লেখাপড়া তো শুনলাম, আচ্ছা বলছিলাম হাতের কাজ কিছু জানো?
না না, আমি ভালো ভালো।
বলো তো কেমন কাজ জানো?
আমাদের বাড়িতে খুব আয় না।
হ্যাঁ কি কি ওরা কি অহংকারী কি করলি? কি ও গরু, এই শালা গরু জানে। আচ্ছা বলো বলো বলো।
খারাপ করে দিবে।
এটা গরু হাগে, শালা গরু হাগে, শালা হাগাও দেখাচ্ছ বাবা।
হেঁটে হেঁটে হেঁটে
হেঁটে হেঁটে হেঁটে হেঁটে হেঁটে হেঁটে হেঁটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেঁটে হেঁটে। হ্যাঁ হকো হকো। হ্যাঁ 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 লেবালি লেবালি। হ্যাঁ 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 তুই চিপড়ি দিলি না ছাপা ভোট দিলি? আচ্ছা দেখা হয়ে গেছে, তুমি যেতে পারো এবার, যাও। হ্যাঁ যাও, বাড়ি যাও। হ্যাঁ টাকা ব্যবসা তো ভালোই শিখেছেন টাকা। ঠিক আছে ব্যবসা ঠিক আছে। হ্যাঁ কি বললি ওকে, কি বললি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা।
তুই ভালো ছেলে পাইস না রে বাবা রে। তোর যদি ভালো ছেলে কপালে জুটে যায়, তুই যদি বলিস ওগো একটু নুন আনো তো, তোর ভাতা বুঝতে পারবে না, বিষ এনে দিয়ে দিবে। কে দেখতে এসেছিল? কে এসেছিল? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও ফোন নাম্বার
হ্যাঁ, হ্যাঁ
Bye bye. Bye bye.
হ্যাঁ, তোমাকে যাতে আমি কোনোদিন না পাই। শালা মুসা বাচ্চা চুমু কেমনি খেলো?
সিপাই, আয় সিপাই,
হ্যাঁ
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাহলে তোর সঙ্গে বিয়েটা লাগিয়ে দিই।
আমি বিয়ে করবো না বাবু।
আরে বললি তো পছন্দ হয়েছে।
না, সারা জীবন আমি আই বুড়ো হয়ে থেকে যাবো, সজনা গাছের মরা হয়ে থেকে যাবো, চারটা গরু ছাগলকে বিয়ে করবো, কিন্তু এই ধরনের মেয়েকে বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার।
মেয়েগুলো দেখতে শুনতে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমি চম্পকনগরে গিয়ে আমি মন্ত্রী মহাশয়ের সঙ্গে পরামর্শ করে আপনাকে সংবাদ পাঠিয়ে দেব।
তারা খুব শীঘ্রই জানাবেন।
তাহলে আসি কেমন?
হ্যাঁ আসে।
জয় শুভ সঙ্গে।
চলুন।